পুজোর একদম হিট কালেকশন, সব থেকে কম দামে রাধা বালুচুরি, একদম ইক্কত করা, দেখে নিন ইক্কত করা রাধা বালুচুরি সব থেকে কম দাম 550 টাকায়। বারবার বলছি এটা কিন্তু ইক্কত করা রাধা বালুচুরি, বারবার বলছি এটা কিন্তু ইক্কত করার জন্য 550 টাকা সব থেকে কম। এই শাড়িগুলো কিন্তু 700 750-তে বিক্রি হচ্ছে। পুজোর একদম হিট আইটেম, জাস্ট কালারটাকে দেখুন, জাস্ট কালার গুলোকে দেখুন, মাত্র 550 টাকায় 750-র শাড়ি রাধা বালুচুরি, ইক্কত রাধা বালুচুরি মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। কালার অফ জাস্ট দেখুন ব্ল্যাক এন্ড রেডটাকে, আর যে কালারটা খুলবো একদম হিট আইটেম, শাড়ি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, একদম হিট শাড়ি থাকছে, পুজোর স্পেশাল একদম হিট আইটেম থাকছে। দেখো এই তো থাকছে শাড়ি, শাড়ির সাথে ব্লাউজ পিসও দেখিয়ে দেবো। দেখো একদম ব্লাউজ পিসে কত সুন্দর কাজ করা, দেখো 550 টাকায় পুরো ব্লাউজ পিসে এইরকম কাজ থাকবে। রাধা বালুচুরি 550 টাকায়। আরো দেবো, আরো কমে দেবো, 500 টাকার বালুচুরি চাই, 500 টাকার বালুচুরিও দিয়ে দেবো। দেখো একদম কিন্তু বিষ্ণুপুরি বালুচুরি থাকছে 500 টাকায়। দেখে নাও এগুলো কিন্তু 500 টাকার বালুচুরি থাকছে। 550 টাকার বালুচুরি যেমন দিয়েছি, 500 টাকার বালুচুরিও দেবো। আপনারা কিন্তু বাড়িতে বসে শাড়িগুলো পেয়ে যাবেন। আর যারা মনে করছেন দোকানে এসে শাড়ি কিনবেন তাদের কিন্তু একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে নিন। কালার দেখো একদম রেড হোয়াইটে 500 টাকা, মাত্র 500 টাকা। একদম শাড়ির কোয়ালিটি আপনারা হাতে পেয়ে শাড়ির কথা বলবেন। একদম কিন্তু আমাদের এটা কিন্তু পাইকারি দামে দেওয়া থাকছে, একদম হোলসেল প্রাইস। যারা দোকানের জন্য নেবেন ভাবছেন তাদের জন্য কিন্তু একমাত্র ঠিকানা হচ্ছে Modon Gopal Saree Centre. শাড়িটাকে খুলছি দেখো, মাত্র 500 টাকায় এই শাড়িটা ভাবা যায়, 500 টাকায় এই শাড়িটা ভাবা যায়। যারা মনে করছো পুজোর আগে একদম ব্যবসা করব, লাস্ট সময় কিন্তু পুজোর আগে লাস্ট অফার দিয়ে দিচ্ছি 500 টাকায় এই শাড়ি। আরো অফার দেবো। দেখো যে শাড়িগুলো কিন্তু 900 টাকায় বিক্রি হচ্ছে, পাশমিনা 900 টাকায় বিক্রি হচ্ছে, সেইগুলো কিন্তু আমি দিয়ে দেবো মাত্র 750 টাকায়। দেখো এই শাড়িগুলো কিন্তু 900 টাকায় বিক্রি হচ্ছে, আমাদের wholesale প্রাইস থাকছে মাত্র 750 টাকায়। কালার গুলো দেখো, কালারটাকে জাস্ট দেখো, কালারটাকে দেখো, মাত্র কিন্তু 700 টাকায় এই শাড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু 900 টাকায় একদম সিঙ্গেল পিস কিনতে পারবে, আমাদের দোকানে এসে কিনতে পারবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনে নিতে পারবে, সব সুবিধা কিন্তু আমাদের আছে।
সিঙ্গেল পিসই কিনতে পারবে।
আমি সব কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমি সব কালার খুলছি না। এগুলো কিন্তু বারবার বলছি 900 টাকায় বিক্রি হচ্ছে, আমাদের wholesale প্রাইস কিন্তু মাত্র আর মাত্র 750 টাকা। কালার দেখো, যে কালার বলবে সেই কালারে কিন্তু পেয়ে যাবে। একদম পাইকারি প্রতিষ্ঠান, শাড়ির পাইকারি প্রতিষ্ঠান কিন্তু Modon Gopal Saree Centre. কালার গুলো জাস্ট দেখে নাও, জাস্ট কালার গুলোকে দেখো কত কালার। প্রত্যেকটা শাড়ির 10 থেকে 12টা বা 6টা থেকে 8টা কালার কিন্তু পেয়ে যাবে। এই ইয়েলোটা খুলে দেখাবো, দেখো মাত্র 750 টাকায়, পুরো মিনাকারি কাজে থাকবে, একদম পাশমিনা সিল্ক 750 টাকায়, 900 টাকার পাশমিনা সিল্ক 750 টাকায়। ওপেন বর্ডার 1000 1200 এই দাম দিয়ে এতদিন কিনেছেন, আজকে কততে দেবো দেখুন, ওপেন বর্ডার মাত্র 750 টাকায়।
কালার গুলো জাস্ট দেখুন, একটা আমি শাড়ি খুলে দেখাবো। ওপেন বর্ডার এতদিন যেগুলো আপনারা 1200 হাজারে কিনেছেন সেটাই কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। দেখুন একদম কিন্তু ওপেন বর্ডারের মাল থাকছে, ওপেন বর্ডার কাতান সিল্ক, একদম হাতের মুঠোর মধ্যে আপনি চলে আসবে। এই সব শাড়ি একবার দেখলে একবারই পছন্দ হবে। কাস্টমার আপনার দোকানে আসলে আপনি একটা এই শাড়ি রাখলে নেব না এই কথাটা বলতে পারবে না, নিতেই হবে কাস্টমারকে, বাধ্য। এত সুন্দর সুন্দর শাড়ি যদি এত কম দামে পায় কাস্টমার কিন্তু নেবে। এই একটা শাড়ি দেখুন কত সুন্দর, একদম কিন্তু মহাকাব্য ডিজাইনের শাড়ি থাকছে, মহাকাব্য বালুচুরি থাকছে। এটা মাত্র কিন্তু দাম থাকছে 600 টাকা, মাত্র 600 টাকা। মহাকাব্য বালুচুরির দাম থাকছে কিন্তু মাত্র 600 টাকা। কালার্স গুলো দেখো, জাস্ট কালার্স গুলো দেখো, পুরো কিন্তু মহাকাব্য ডিজাইন এখানে কিন্তু করা আছে পুরো শাড়িটায়। ভীষণ সুন্দর শাড়ি, ভীষণ সুন্দর শাড়ি। তার সাথে সব থেকে বড় কথা হচ্ছে শাড়ি পরে কিন্তু এক ফোঁটাও আনকমফোর্টেবল ফিল করবেন না। শাড়ি দেখুন, শাড়ি দেখুন কতটা সুন্দর শাড়ি, কত, মাত্র 600 টাকা।
প্রাইস কত রয়েছে?
মহাকাব্য বালুচুরি মাত্র 600 টাকা দাম থাকছে। আর একটা দেখুন কন্ট্রাস্টে মিনাকারি কাতান সিল্ক দেখিয়ে দেবো, এটাও কিন্তু 600 টাকা দাম থাকছে। মিনাকারি কাতান সিল্ক মাত্র 600 টাকা দাম থাকছে, দেখুন মাত্র 600 টাকা। এই সব শাড়ি কিন্তু জাস্ট মদন গোপাল শাড়ি সেন্টারেই পাবেন। এই সব শাড়ি আপনি হাজার একটা ভিডিও ফেসবুকে দেখে নিন। কালারটাকে জাস্ট দেখুন কত সুন্দর কালারটা জাস্ট দেখুন। একটা শাড়ি খুলে দেখাবো, যেসব শাড়ি আমি দেখাচ্ছি এইসব শাড়ি অন্য কোনো ভিডিওতে পাবেন না। একদম যদি মনে করেন পুজোর আগে ইউনিক, একদম ইউনিক কালেকশন, একদম বেস্ট কালেকশন, আনকমন কালেকশন কিছু নেবো, তাহলে কিন্তু মদন গোপাল শাড়ি সেন্টার। একদম বেনারসি সিল্ক, জাস্ট ডিজাইনটা দেখুন একদম ইউনিক, সিলভার জারিতে বেনারসি সিল্ক মাত্র 750। ডিজাইন গুলো আমি বলবো শুধু একবার দেখুন আর কোয়ালিটিটা হাতে পেয়ে বিচার করবেন। জাস্ট কোয়ালিটি দেখো কি কোয়ালিটি, একদম পুরো মাখনের মতো কোয়ালিটি, 750 টাকায়। কালারটা দেখুন, জাস্ট কালারটা দেখুন, এই কালারটাকে দেখুন, যে দেখবে সেই নেবে। ভীষণ সুন্দর, ভীষণ ট্রেন্ডিং, মাত্র 750। আমি এক পিস শাড়ি খুলে দেখাবো, খুলে শাড়ি দেখলেই বুঝতে পারবেন শাড়ির কি কোয়ালিটি আছে। দেখুন শাড়িটার জাস্ট কোয়ালিটি দেখুন, মাত্র 750 টাকায় এই শাড়িটা। আরো ট্রেন্ডিং শাড়ি দেখাবো, একদম মহাবলীপুরম। মহাবলীপুরমের যেটার দাম ছিল কিন্তু 1200-1300 দাম ছিল, আজকে কিন্তু সেটার দামই চলে যাচ্ছে মাত্র 650 টাকায়। জাস্ট শাড়িগুলোকে দেখুন, মহাবলীপুরমের কালারগুলো আমি ঝট করে একটু দেখিয়ে দিই। সবগুলো কিন্তু ডুয়েল টোন, দেখো একদম ডুয়েল টোনের ভেতরে কিন্তু শাড়ি থাকবে। মহাবলীপুরম মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা মহাবলীপুরম। কালার্স গুলো জাস্ট দেখে নাও। একটা শাড়ি আমি খুলে দেখাবো মহাবলীপুরমের, একদম যেসব ট্রেন্ডিং শাড়ি আমি দেখাচ্ছি এইসব শাড়ি হাজার একটা ভিডিও দেখে নাও, কোথাও পাবে না। এটার ব্লাউজ পিসটা স্পেশাল আছে, আমি দেখিয়ে দিই। দেখো এই যে 650 টাকার শাড়িতে এই ব্লাউজ পিস, মানে বানিয়ে পরলে কতটা সুন্দর লাগবে জাস্ট দেখো। আচ্ছা পাশমিনা যাদের মনে হচ্ছে একটু দাম বেশি, আমি একটু কমের ভেতরে বাজেটের ভেতরে শাড়ি কিনবো, গিফটিং পারপাস থাকে বা দোকানে অনেকে কমের ভেতরে শাড়ি চায়, তাদের জন্য এই পাশমিনাটা দেখতে পারেন 650 টাকা, মাত্র 650 টাকায়। এই পাশমিনাগুলো কিন্তু মোটামুটি 750 800-তে বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু 650 টাকায় আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি পাশমিনা থাকছে। একটা শাড়ি আমি খুলে দেখাবো, একটা পাশমিনা 650 টাকায় যে এই শাড়ি পাওয়া যায় না দেখলে বিশ্বাস করবেন না। 650 টাকায় এই পাশমিনা, পুরো ঠাসা কাজ। আমি পুরো শাড়ি দেখিয়ে দিচ্ছি, পুরো শাড়ি, এমন নয় যে ভেতরে গ্যাপ, পুরো শাড়িতে সেম কাজ থাকবে মাত্র 650 টাকায়, পুরো শাড়িতে সেম কাজ থাকবে। আচ্ছা, এবারের একটু একদম অন্যরকম, যেহেতু পুজোর একদম কালেকশন দেখাচ্ছি, সব সময় আমি চেষ্টা করি মদন গোপাল শাড়ি সেন্টার চেষ্টা করে অন্যরকম শাড়ি। এই শাড়িটা কিন্তু মেকলা শাড়ি, আসামের মেকলা শাড়ি কিন্তু এটা মাত্র 1200 টাকায়। শাড়ির কোয়ালিটি কিন্তু একদম এ ক্লাস। এই সব শাড়ি অন্য কোথাও হাজারটা দোকান খুঁজলেও পাবেন না। মেকলা শাড়ি মাত্র 1200 টাকায়। কালার্স গুলো জাস্ট দেখো, কালার্স গুলো জাস্ট দেখো, কত সুন্দর কালার্স থাকছে। একটা শাড়ি আমি খুলে দেখাবো, দেখো মেকলা শাড়ি কিন্তু এখানে খুব একটা সচরাচর পাওয়া যায় না, এগুলো কিন্তু ডাইরেক্ট আমাদের আসাম থেকেই আসে। দেখো শাড়িটাকে জাস্ট দেখো, একদম পুরো মেকলা শাড়ি থাকছে। এ দেখো পুরো মেকলা কাজ করা থাকছে। আজ এটা কিন্তু বিবি পোর্শন থাকছে, ঠিক আছে? এইসব শাড়ি সচরাচর পাবেন। আচ্ছা, পুরোনো মাসলিনের ডিজাইন দেখে দেখে একদম নিশ্চয়ই চোখ পচে গেছে। একদম নতুন কিন্তু একটা মাসলিন দেখাবো। জাস্ট মাসলিনটাকে দেখো, কতটা সুন্দর মাসলিন থাকছে। পুরো শাড়িতে কিন্তু এরকম কাজ থাকবে। আর যে কথাটা বলার, মাসলিন কিন্তু এসব কিন্তু 750 800 মাসলিন নয়, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির 1300 টাকার মাসলিন থাকছে। যেটা বলার সেটা হচ্ছে একদম কোয়ালিটি হচ্ছে মাখনের মতো, খুব নরম, মানে এই মাসলিনটা পরলে আপনার গায়ে এক ফোঁটাও কিছু বিঁধবে না। অন্য যেগুলো মাসলিন থাকে সেগুলো কিন্তু ভীষণ খসখসে হয়। আমার শাড়িটা আপনি এক পিস নিয়ে দেখবেন শাড়ির কোয়ালিটি কি আছে, খুব নরম কোয়ালিটির কিন্তু মাসলিন থাকছে। দেখো পুরো শাড়ি আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কিছু কালার্স আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটা যেমন একটা ভীষণ সুন্দর কালার্স থাকছে, পুরো শাড়ি আমি খুলে দেখিয়ে দেবো, কিছু শাড়ি আমি অল্প হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। একদম 1300 টাকার মাসলিন থাকছে। এই কালারটাকে জাস্ট দেখো, নিয়ন গ্রিনের সাথে কিন্তু, নিয়ন গ্রিনের সাথে পিঙ্কের কম্বিনেশন থাকছে। একটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো মাত্র 1300 টাকা কিন্তু এই শাড়িটার প্রাইস থাকছে। চলো, পুজো মানে লাল সাদা, আর সেটা যদি আমরা একদম কমের মধ্যে চাই তাহলে কিন্তু মদন গোপাল শাড়ি সেন্টারের কথা মাথায় রাখতে হবে।
নেক্সট।
399 এর সাদা, লাল সাদা একদম সিল্ক থাকছে 399। শাড়িটাকে জাস্ট দেখো, পুরো শাড়িতে আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু এরকম কাজ। দাম কম মানে শাড়িতে কাজ কম হবে সেরকম একদমই নয়। একটা খুব ভালো মানে ভীষণ সুন্দর একটা আমি কাঞ্জিভারাম দেখিয়ে দিচ্ছি, এটা ইক্কত কাঞ্জিভারামে থাকছে। দেখো এখানে পুরো ইক্কত কাজ থাকছে, পুরো কপার জরিতে কাজ থাকছে, দেখে নাও। মাত্র কিন্তু এটার দাম থাকবে 1600 টাকা। কালারটাকে দেখো, কালারটাকে জাস্ট দেখো কত সুন্দর সুন্দর কালার। এই যে নিয়ন গ্রিনের সাথে ইয়েলো কালারটা দেখো, এইসব শাড়ি হচ্ছে Madan Gopal saree centre. Premium sari মানেই কিন্তু মদন গোপাল শাড়ি সেন্টার। যেসব শাড়ি আজকে দেখিয়েছি অন্য কোথাও কিন্তু পাবে না, যেমন মেকলা শাড়ি, এই শাড়িগুলো কিন্তু অন্য কোথাও তোমরা পাবে না। দেখো এই শাড়িটাকে জাস্ট দেখো, আমি খুলছি কাঞ্জিভারামটাকে, জাস্ট দেখবে মাত্র 1600 টাকায় এই কাঞ্জিভারামটা। আর কোয়ালিটি আমি বারবার বলছি, হাতে পেয়ে কোয়ালিটি রিভিউ তোমরা দেবে। 1600 টাকায় এই কাঞ্জিভারামটা থাকছে। নেক্সট চলে যাবো আর একটা শাড়িতে, এটা হচ্ছে কার্নি সিল্ক। এবারের পুজোর একদম হিট আইটেম থাকছে কিন্তু কার্নি সিল্ক। শাড়িটাকে দেখাবো, তারপরে দাম বলবো। শাড়িটা জাস্ট দেখো, মাত্র কিন্তু 1600 টাকায় এই কার্নি সিল্কটা। মানে কাজটা দেখতে পাচ্ছ কতটা হেভি কাজ থাকছে, আর শাড়ির যে কালার থাকছে কিন্তু একদম ডুয়েল টোনের কালার থাকছে। দেখো শাড়ির কাজ দেখো, কালার দেখো। নেক্সট দেখিয়ে দেবো একদম কাকিনাড়া। এবারের পুজোর কিন্তু একদম হট আইটেম থাকছে কাকিনাড়া। প্রচুর কাকিনাড়া পেয়ে যাবেন। কালার্স আমি প্রচুর দেখিয়ে দেবো, এখানে আমার হাতের সামনে যা পেলাম সেটা দেখাচ্ছি। কাকিনাড়ার প্রাইস কিন্তু থাকছে মাত্র মাত্র সব থেকে কম 500 টাকায় কিন্তু কাকিনাড়া সিল্ক আপনারা পেয়ে যাবেন। ভীষণ সুন্দর। সবাইকে বলবো আপনারা যারা নিজের দোকানের জন্য কেনাকাটা করতে চাইছেন বা নিজের বাড়ির জন্য কেনাকাটা করতে চাইছেন, Modon Gopal Saree Centre নামটা মাথায় রাখবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেখানে কল করে নেবেন। আমাদের ঠিকানা হচ্ছে santipur, একদম প্রপার santipur স্টেশন থেকে 10 মিনিটের আমাদের দূরত্ব থাকছে। নমস্কার, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।